Hello student, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের 6 সেমিস্টার হিস্ট্রি অনার্সের যে CC13 পেপারটি আছে, তো তার একটি প্রশ্ন 5 মার্কসের গদর পার্টি বা গদর দল সম্পর্কে টীকা লেখো। মার্কস 5-এ একটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করবো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। আর তোমরা যা আগের ভিডিও দেখোনি, সাজেশান বলো, প্রশ্নের উত্তর বলো, ছোটো প্রশ্নের উত্তর বলো, তোমাদের কিন্তু একটা 6 সেমিস্টার প্লেলিস্ট করে দেওয়া আছে, যাতে এখনও তোমাদের পারে তোমরা কিন্তু অবশ্যই গিয়ে দেখে নিও। দেখো তোমাদের প্রথম প্যারা, 1914 খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ইংল্যান্ড সমস্যার মুখে পড়ে। ব্রিটেনের অসুবিধার সুযোগ নিতে চেয়েছিল দেশের ও বিদেশের ভারতীয় বিপ্লবীরা। ব্রিটিশ বিরোধী শক্তির সহায়তা নিয়ে তারা ভারতের স্বাধীনতা অর্জনের পরিকল্পনা করেছিল। 19 শতকের শেষ দিকে পাঞ্জাবের দরিদ্র কৃষকরা অর্থনৈতিক কারণে কানাডা ও আমেরিকায় গিয়ে হাজির হয়, কিন্তু ওইসব দেশে ভারতীয়দের প্রবেশ করা খুব সহজ ছিল না। ওইসব দেশের শ্বেতাঙ্গ শ্রমিকরা এর বিরোধিতা করত। ব্রিটিশ সরকার কানাডা বা আমেরিকায় ভারতীয়দের অভিবাসন আদৌ পছন্দ করত না। ইতিমধ্যে মালয়, হংকং ও চীন থেকেও ভারতীয়রা কানাডা বা আমেরিকায় চলে এসেছিল। আমেরিকা একটি প্রবাসী সম্পন্ন ভারতীয় সম্প্রদায় তৈরি হয়। আমেরিকা হয়ে দাঁড়িয়েছিল জাতীয়তাবাদী বিপ্লবী আন্দোলনের একটি কেন্দ্র। আসবো আমরা পরের প্যারা। লালা হরদয়াল সোহন সিং ভাকনারের সাহায্য নিয়ে আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে গঠন করেন গদর পার্টি, যা 1913 খ্রিস্টাব্দে কিন্তু প্রতিষ্ঠিত হয়। এই গদর শব্দের অর্থ হচ্ছে বিপ্লব। এটা হবে শিখ হবে, হ্যাঁ ঠিক, শিখ, খ্রিস্টান, মুসলিম সহ প্রায় 15,000 প্রবাসী ভারতীয় এই দলের সদস্যপদ গ্রহণ করেন। এই দলের প্রথম সভাপতি ছিলেন সোহন সিং ভাকনা, সম্পাদক ছিলেন লালা হরদয়াল এবং সহসভাপতি মোহাম্মদ বরকাতুল্লাহ। 1913 খ্রিস্টাব্দে 1 নভেম্বর এই দলের মুখপত্র গদর পত্রিকা প্রথম প্রকাশিত হয়। ইংরেজি, হিন্দি, গুজরাটি ও উর্দু ভাষায় এই পত্রিকাটি সংগ্রামী বিপ্লবের আদর্শ প্রচার করত। এই পার্টির মহান উদ্দেশ্যে জানা যায় গদর পত্রিকায় প্রকাশিত এক বিজ্ঞাপন থেকে। বিজ্ঞাপনটি ছিল এরকম: বীর সৈনিক চাই, ভারতে গদরের আগুন জ্বালাবার জন্য, বিপ্লবের আগুন জ্বালাবার জন্য বীর সৈনিক চাই। বেতন, মৃত্যু, পুরস্কার, শহীদত্ব, বৃত্তি, স্বাধীনতা, সমরাঙ্গন, ভারতবর্ষ। আসবো আমরা পরের প্যারা এবং শেষ প্যারা। যা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। America, Canada, Singapore, Japan, Thailand, Philippine, Indochina সহ বিশাল জায়গা জুড়ে গদর দলের সদস্যরা তাদের কার্যকলাপ চালিয়ে যাওয়ায় মার্কিন সরকার ব্রিটেনের চাপে হরদয়ালকে নৈরাজ্যবাদী আখ্যা দেয় ও তার বিরুদ্ধে মামলা শুরু করে। হরদয়াল আমেরিকা ছেড়ে সুইজারল্যান্ডে চলে আসেন। 1914 খ্রিস্টাব্দে গদর পার্টির বিরুদ্ধে শুরু হয় হিন্দু ষড়যন্ত্র মামলা। অবশেষে গদর পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। সুতরাং পরিশেষে বলা যায় যে গদর পার্টি প্রবাসী ভারতীয়দের নিয়ে ভারতের স্বাধীনতা সংগ্রামে যে অবদান রেখে গেছে তা ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লেখা থাকবে। এই দলের বিপ্লবী আদর্শ ও ভাবধারা পরবর্তীকালে ভারতের বিপ্লবী আন্দোলনকে উদ্বুদ্ধ ও সংগঠিত করেছিল। গদর দলের সেই রকমই এক বিপ্লবী ভাবধারা প্রকাশিত হয়েছিল গদর পার্টির মুখপত্র গদর পত্রিকার প্রথম সংখ্যায়, আজ আমাদের হাতে কালি কলম, কাল আমাদের হাতে থাকবে রাইফেল, কালির বদলে ঝরবে রক্ত। তো এই ছিল তোমাদের গদর পার্টির সম্পর্কে সংক্ষিপ্ত টিকা। 5 মার্কসের প্রশ্ন উত্তর আলোচনা করলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। তার মতো এটুকুই।